একটা দেশের মধ্যে একটা ব্যালেন্স থাকবে। একটা দেশের মধ্যে যদি সকল সেক্টরে কোয়ালিফাইড লোক তৈরি না হয়, তাহলে
আমি বিশিষ্ট প্রাবন্ধিক ডাক্তার লুৎফর রহমান বলছি। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করছি।
এমনভাবে একটা ইয়ে করা হয় যে শিক্ষার্থীরা শুধু কর্মচারী হয়ে গড়ে উঠবে আর বাকিরা বিদেশ চলে যাবে। না, শুধু এটা হবে কেন, শিক্ষার্থীরা শুধু কর্মচারী হবে এমনটা কেন? একটা দেশের শিক্ষার্থীরা কেউ সরকারি কর্মচারী হবে, কেউ উদ্যোক্তা হবে, কেউ প্রবাসে যাবে, কেউ আপনার এক একজন শিল্পপতি হবে, কেউ আপনার রাজনীতিবিদ হবে, কেউ শিক্ষক হবে, কেউ দার্শনিক হবে, কেউ গবেষক হবে, কেউ বুদ্ধিজীবী হবে। এক একজন এক দিকে যেতে হবে, তাহলে একটা দেশের মধ্যে একটা ব্যালেন্স থাকবে। একটা দেশের মধ্যে যদি সকল সেক্টরে কোয়ালিফাইড লোক তৈরি না হয়, তাহলে সে দেশের অর্থনীতি কখনো সমৃদ্ধ হবে না। সে দেশকে অন্য পার্শ্ববর্তী বা যে কোনো দেশ আগ্রাসন করতে চাইবে এবং পারবে। অন্য দেশের আগ্রাসন যদি শুরু হয়ে যায়, তাহলে সেই দেশকে তার আগ্রাসন থেকে বের করা অনেক কঠিন হবে। তো আমি মনে করি অন্তত সন্দ্বীপের শিক্ষার্থীরা যেন বিভিন্ন সেক্টরে তারা উদীয়মান সূর্য হতে পারে, এই জন্য এখানে আমরা বইগুলো রেখেছি। আমরা চাই ওরা এখানে এসে বইগুলো পড়ুক, আমাদের আলোচনা শুনুক, তাহলে তাদের মনে ওই যে একজন কর্মচারী হবো এই জাতীয় হীন মানসিকতা থেকে বের হয়ে তারা যেন অনেক বড় বড় প্রশ্ন যেতে যেতে পারে, তারা যেন সে চেতনা পায়, আমরা সে চেষ্টা করছি। আমরা যারা এখানে আছি তারা কিন্তু নিজ নিজ পেশায় আমরা সেট হয়ে গেছি, আমাদের আর অন্য কিছু হওয়ার সুযোগ নেই। কিন্তু যারা শিক্ষার্থী তাদের সুযোগ আছে, তাদের জন্য কিন্তু দরজা উন্মুক্ত। আমরা চাই এই উন্মুক্ত দরজায় থাকা শিক্ষার্থীরা যেন তারা এক একজন এক এক সেক্টরে বড় বড় অবস্থানে যেতে পারে, সেজন্য আমরা এই কাজটা করেছি। অনেক আপনি দেখেন, এই যে আমাদের পোস্টার যারা ছিঁড়ে ফেলেছে তাদের কারো কারো মন্তব্য হচ্ছে এরকম, এই পোস্টারগুলো দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের নতুন রং নষ্ট হয়ে যাচ্ছে। আমি তাদেরকে বলতে চাই, এই যে দেয়ালের রং করেছে, রং নষ্ট হয়ে যাচ্ছে, এখানে একটা পোস্টার হচ্ছে একটা শিল্প। এই পোস্টার লেখার মধ্যে এখানে লেখার কিছু ডিজাইন আছে, এখানে রঙের একটা বিন্যাস আছে, কোন ব্যাকগ্রাউন্ডের পোস্টারে কোন রংটা ফুটে উঠবে, কোন লেখাটা চিকন করে কোন লেখাটা মোটা করে লিখলে একটু উজ্জ্বল হবে, এরপরে কোন লেখাটা বাঁকা হবে, কোন লেখাটা সোজা হবে, কোনটা তির্যক হবে। এই যে এখানে অনেকগুলো শিল্প দেখা যাচ্ছে একটা পোস্টারের মধ্যে। তার মানে এখানে শিক্ষার্থীদের যে মুক্ত জ্ঞান চর্চা একটা বিষয় আছে, শিল্প জ্ঞান একটা সুযোগ আছে। আজকাল শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এটা করা হয় না। কেন করা হয় না? প্রথমত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেশপ্রেম চর্চা কতটুকু আছে আমি ঠিক জানি না। দ্বিতীয়ত শিল্প চর্চা একেবারে নেই বললে চলে। তৃতীয়ত এখানে রং নষ্ট হবে অজুহাত দিয়ে এই শিল্প চর্চা থেকে তাদেরকে বিরত রাখা হচ্ছে। একজন শিক্ষার্থী যদি দেশের জাতীয় দিবসগুলোতে পহেলা বৈশাখে তারা যদি এই পোস্টারিং এর কাজটা করে, তাহলে কিন্তু তাদের একসঙ্গে অনেকগুলো স্কিল ডেভেলপ হচ্ছে। আর যে শিক্ষার্থীরা এই শিল্পগুলো শিখবে তারা কিন্তু পরীক্ষার খাতায় উপস্থাপনের ক্ষেত্রে তারা কিন্তু ওই শিল্প থেকে ওই দক্ষতা কাজে লাগাতে পারে, সেক্ষেত্রে নাম্বার বৃদ্ধি পায়। তো এই যে এই জিনিসগুলো থেকে শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হচ্ছে, আমি মনে করি এটা একটা বিরাট ক্ষতি হচ্ছে।
আমি তো মনে করি শিক্ষার্থীদের এই যে পোস্টারিং করা, খেলাধুলা, বই পড়া, বিতর্ক, বক্তৃতা এগুলোতে অংশগ্রহণ করা, এগুলোর জন্য কিন্তু আলাদা একটা নাম্বারের একটা বিষয়, একটা ব্যবস্থা রাখা উচিত। তো সন্দ্বীপে আবুল কাশেম হায়দার মহিলা কলেজের মাননীয় অধ্যক্ষ সাহেব আমাদের কয়েকদিন আগে জানিয়েছেন, আমি খুব খুশি হয়েছি যে উনি শিক্ষার্থীদের লাইব্রেরি ওয়ার্কিংয়ের একটা ব্যবস্থা করেছেন, বাধ্যতামূলক করেছেন এবং এটার উপর ওদের একটা নাম্বারিং আছে। তো এটা খুব চমৎকার একটা উদ্যোগ, প্রশংসনীয় উদ্যোগ, আমি ওনাকে সাধুবাদ জানাই। তো আমি আমি আশা করি সবাই এই কাজটা, এই ওনাকে ওনার মডেলকে মডেলকে ফলো করা উচিত। তো এই যে দেয়ালের রং বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম, কারণ স্পিকার আপনি দেখেন অক্সফোর্ড, কেমব্রিজ ইউনিভার্সিটি, ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলির দেয়ালগুলির দিকে তাকাবেন, ওগুলি কিন্তু ফ্যাকাশে বিবর্ণ হয়ে আছে, কিন্তু ওখানে শিক্ষার মান খুব ভালো, রেজাল্ট খুব ভালো, সারা বিশ্বে এগুলি নন্দিত। আর আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি, যেগুলি রং বেরং করে আধুনিকায়ন করা হয়েছে, রঙে ঝলমল করছে, সরকারের রাষ্ট্রের ব্যাপক টাকা এখানে খরচ করা হয়েছে, মানে অপচয় হয়েছে, কিন্তু সেখানে আমরা কি দেখি? ফলাফল বিপর্যয়। তাহলে এখানে।